হ্যালো বন্ধুরা, চলে এসেছি লাইভে, কেননা দরজাটা অফ করতে হলো, বাইরের মেন দরজা বন্ধ করলাম। আর বাদ বাকি যা কাজগুলো টুকিটাকি লাইট অফ করার ছিল সেগুলো অফ করলাম, তারপর কথা বলা শুরু করলাম তোমাদের সাথে। ঝটপট জয়েন্ট করো, তোমরা সকলে জয়েন্ট করো, সকলেই জয়েন্ট করো, ঝটপট জয়েন্ট করো। যে কাজগুলো ছিল সেই কাজগুলো সব গুছিয়ে বাগিয়ে বসলাম লাইভে গল্প করতে তোমাদের সাথে। ঝটপট তোমরা জয়েন্ট করো। আর ভিডিও দিয়েছি, ভিডিও দিয়েছি দুটো দিয়েছি, অনেকটাই লেট হয়েছে। একটা ভিডিও দিয়েছি, তারপরে আবার একটা ভিডিও আপলোড করলাম। ভিডিও ভিউজ আসুক নাই আসুক তাতে কোনো যায় আসে না, আমার যেটা কাজ আমাকে তো ধরে রাখতে হবে, আমাকে তো করতে হবে, তাই না? এই কারণেই ভিডিও দেওয়া। তোমরা সাপোর্ট করো, ভালোবাসো, একটু ভালোবাসা দিও, কমেন্ট বক্সে তোমাদের মতামত জানাও।
আর যে আমার ভিউজ আসছে না, ভিউজ ডাউন হয়ে গেছে বলে আমি ভিডিও করব না, এটা কি হতে পারে বলো? থেমে গেলে তো থেমেই যাওয়া হবে, তাই না? সব কিছুই থেমে যাবে। আমি যদি থেমে যাই যে দূর এরকম ভিডিও দিয়ে কি হবে, চেষ্টা চালাচ্ছি যেভাবে আগের চ্যানেলটায় যেভাবে আগে চ্যানেলটা ছিল সেভাবেই চেষ্টা চালাচ্ছি, দেখি কত দূর পারি জানি না। তোমরা পাশে থেকো, একটু সাপোর্ট করো, এটাই বলবো। আর আজকে যে গামলার ভিডিওটা দেখলাম, তোমরাও দেখো, সত্যি গামলার যে খাটের রহস্যটা আজকে ফাঁস করলো। খাটটা কোথায় ছিল এতদিন ধরে, খাটটা কেন সেটিং করেনি সেটাও দেখতে পেলাম আজকে তার খাটের রহস্য। ওদের খাটের কি প্রবলেম হয়েছে তাই জন্য রুমটা ফাঁকা হয়েছিল, ওই জন্যই সারাতে দিয়েছে খাটটা। যাই হোক, ওই খাটটা দিয়ে সেটিং করেছে ওর। খাটটা যে সেটিং করেছে একটা দেখো ছ মিনিট একান্ন সেকেন্ডে তোমরা গিয়ে দেখো ভিডিওতে, গামলা যখন গামছা বেঁধে ছিল মাথায় স্নান করে ওর যে রুমে ঢুকবে, সেই বিছানায় কিন্তু একটা চায়ের কাপ ছিল। ওই রুমের মধ্যে কে ছিল সে তখন একটা ইশারার মধ্যে তাকে সরিয়ে দিল, তারপর কিন্তু গামলা ঢুকলো রুমের মধ্যে। ভাবো তাহলে, তোমরা দেখো গিয়ে ভিডিওটা ভালো করে, তাহলে বুঝতে পারবে যে মিথ্যে বলিনি, আমি ঠিকই বলছি। তারই মধ্যেই ভিডিওটা দেখলাম, ভিডিওটা দেখেই বুঝতে পারলাম যে রুমের মধ্যে বসছিল ওর খাটেই ফোকলা চা খাচ্ছিল, এই দেখেই বুঝতে পারলাম। কিন্তু ফোকলার যে কমেন্ট বক্সে কমেন্ট করেছো তোমরা কি দেখেছো? ফোকলার যে এখন টাইটেল দিয়ে ভিউজ কামাতে হচ্ছে গামলাকে, সেটাই বুঝতে বুঝতে মানে বুঝে উঠতে পারছি না। ওর কি ভিউজটা একটু কমে গেল নাকি বলো তো? মনে হচ্ছে ভিউজটা কমে গেছে, তাই জন্য ফোকলার নাম দিয়ে টাইটেল, ফোকলার নাম দিয়ে ভিডিও স্টার্টিং, তাই না? নিশ্চয়ই তার ভিডিওটা এ সরি ভিউজটা একটু কমে গেছে, ডাউন হচ্ছে, সেই কারণেই যাতে ভিডিওটা ঝপাস করে একটা ভিউজ ভিউজ চলে আসে, ওই কারণেই ভিউজের জন্যই আজকে এইরকম একটা নোংরা খেলা খেলছে, টাইটেল দেওয়া, ভিডিও স্টার্টিং করছে। বাবা আজকে সুদীপ্ত বাড়ি থেকে সুদীপ্তর বাড়ি থেকে ভিডিওটা শুরু করলাম, তাই না? এরকম একটা টাইটেল দিয়েছে।
যাই হোক, খুব ভালো কথা, কে বা জানে না, সবাই জানে ফোকলার সাথে তোমার সম্পর্ক, ফোকলার সাথেই তুমি থাকছো, সবাই জানে, বলার কিছু নেই, কিছুই যে বলার নেই। কিন্তু ওর ভিউজটা মনে হয় একটু ডাউন হয়েছে, ওই কারণে সে নিজের বয়ফ্রেন্ডের নামে টাইটেল দিচ্ছে, ভিডিও শুরু করছে। কে বা জানে না, সবাই জানে। আজকে দেখো তার যে খাটটা দিয়েছিল, বাবা দিয়েছিল, মানে গামলার বাবা, সেই খাটটা কিন্তু সেটিং করেছে। একটু কি পুরনো স্মৃতিগুলো মনে পড়ে না, নিজের সন্তানকে নিয়ে, নিজের হাজব্যান্ডকে নিয়ে খাটে ঘুমাতো, সেই খাটটাতেই দেখো সেটিং করে রেখেছে, বিছানা বেশ ভালো গুছিয়ে বাগিয়ে সব কিছু দেখলাম, খুবই খারাপ লাগছিল। রিদাম লিখেছে, তুমি জানো কিছু শঙ্কর নতুন প্রেম, নামটা, হুম, সরি, কি আর বলবো ভাই বলো, অনেক কিছুই জানতে পারছি, বলতে পারছি না ভিডিওতে আমি, যার কারণে আমি বলতে পারছি না, আমার বলার মতো মুখ বন্ধ করে দিয়েছিল ওরা। এই কারণে অনেক কিছু বলার ছিল ওদের নিয়ে, যে ওদের সম্পর্কটা আদৌ আছে না নেই, না অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক জড়িয়েছে এই নেটা, আর নেটিও যদি জড়িয়ে থাকে অন্য কোনো সম্পর্কে, সরি ভাই, নামটা ওর নেবে না এখানে, তুমি অন্য কিছু নাম নিয়ে বলো, ঠিক আছে ভাই? অবশ্যই বলবো, তাদেরকে নিয়ে আমার প্রতিদিন ভিডিও থাকতো, প্রতিদিন তাদেরকে নিয়ে ভিডিও থাকতো, যার কারণে যার কারণে আমি ভিডিও করতে পারিনি আজকে, তাও করছি। আমার কোনো সময় রাগ, কোনো সময় ক্ষোভের মধ্যে আছি, তাই জন্য ওদেরকে নিয়ে নিয়ে না হলে আমার একটু ইচ্ছে ছিল না ভিডিও করার। ওরা কিন্তু আমাকে স্ট্রাইক দিয়েছিল, তুমি হয়তো জানো নি রিদম, হুম, এই কারণে তাদেরকে নিয়ে ভিডিও আমি দিতে চাইনি আর করিও নি, কিন্তু অনেক সময় রাগ ক্ষোভের মধ্যে আমি আছি, এই কারণে তাদেরকে নিয়ে ভিডিও করছি। হুম, অবশ্যই তাদের মধ্যে তো কিছু ঘটেছে, আমি জানি কিছু, কিন্তু বলতে পারছি না। বিল ব্লগস লিখেছে আজ প্রপোজ ডে, কাউকে প্রপোজ করলে? আরে ভাই, কারে কারোকে প্রপোজ করবো, আমার হাজবেন্ডকে তো করবো প্রপোজ। হ্যাঁ করেছি আমার হাজবেন্ডকে। হুম, আজকে তো প্রপোজ ডে গেল, কালকে রোজ ডে গেল, কালকে কী ডে আছে একটু বলতে পারবে ভিল ব্লগস? দেখি তো কী ডে আছে কালকে। হ্যাঁ, তাদের মধ্যে কিন্তু কিছু তো একটা আছে, তার শর্টসগুলো দেখবে তুমি, ইনস্টা বলো।
তাদের মধ্যে কিছু একটা আছে। আমি না হলে অবশ্যই তাদেরকে নিয়ে ভিডিও করতাম, ভিডিও খুবই ভালো লাগতো, খুবই ভালোবাসতাম। কিন্তু ওদেরকে নিয়ে একটুও ভালোবাসা নেই, সব ভালোবাসা মুছে গেছে আমার মন থেকে। আর ওরা ভিউয়ার্সদের কোনো পাত্তাই দেয় না, কোনো গুরুত্বই দেয় না, কোনো মূল্যই নেই ওদের কাছে। ওদের কি বলতো, বড় ইউটিউবার হয়ে গেছে, ভিউজ আসছে, কোনো পাত্তা দেয় কী দরকার আছে ভিউয়ার্সদের পাত্তা দেওয়ার, কী দরকার আছে? এখন বড় ইউটিউবার, যা দেবো ছকাস করে চলে যাবে ভিডিও, ভিডিও চলে যাবে, ভিউজ চলে আসবে, তাই না? আজকে ঠাটবাট দেখাচ্ছে, এক লক্ষ টাকার শপিং করেছে কাশ্মীরে যাওয়ার জন্য এসআরকের গার্লফ্রেন্ড। হ্যাঁ ছিল, তাই ওকেই বলছি গার্লফ্রেন্ড। কিসের জন্য, কাদের জন্য হচ্ছে? ভিউয়ার্সদের জন্য তো। আজ ইউটিউবটা আছে বলে ওরা কিন্তু এই জায়গায় আছে। ভিউয়ার্সরা ভিউয়ার্সদের জন্যই। কিন্তু আজকে দেখো ওদের কমেন্ট বক্স ভরে যাচ্ছে রিদাম, ইনস্টা বলো, ফেসবুক বলো, ইউটিউব বলো, কি হয়েছে, কেন দেখতে পাচ্ছি না, একটু বলো একটু বলো, পুরো ভরে যাচ্ছে, কোনো রিপ্লাই নেই এদের মুখে। কিন্তু আজ এই ভিউয়ার্সদের জন্যই আজকে এই জায়গায় পৌঁছেছে তারা। আর আজকে ওদের কাছে এক টাকাও মূল্য নেই এই ভিউয়ার্সদের। জানি আমরা অনেক বড় ইউটিউবার, তাই না? লাখ লাখ সাবস্ক্রাইবার আমাদের, এমনিতেই ভিডিও চলে যাবে, কোনো জবাব দেওয়ার প্রয়োজন নেই, তাই না? আজকে এই মনে করে তারা কোনো পাত্তাই দিচ্ছে না। নেটি করে নিনাটা করেছে দিদি ওই চোখ হ্যাঁ মেয়ে, ওই মেয়েটাকে আমার মনে হয় দিদি। হ্যাঁ এই নামটাই খুব ভালো নাম, এই নামটা দিও, নেট নেটা আর নেটি, এটাই বলতে হবে জানো তো। ওদের মুখে আমার নাম নিতে ইচ্ছে করে না, কিন্তু আমার অনেক সময় রাগের জন্য ভিডিও করছি, তাছাড়া কিচ্ছু নেই ওদেরকে নিয়ে আমার। হ্যাঁ ভিউজ চলে আসছিলো, টাকা ইনকাম করে নিচ্ছিলাম, ওদের দেখে গাজালাদ হচ্ছিলো, ওরা কতটা ছোট লোক, কতটা ভিখিরি জাত সে বুঝতেই পারলাম, স্ট্রাইক খেয়ে আমি বুঝতে পেরেছি আমার সাথে কি ঘটেছে। এখানে আমি কিছু বলবোও না, ভিডিওতে বলেওছি, আগে সব জানিয়েছি, পুরানো কথা বলার কোনো আর ইচ্ছে নেই। ওরা কতটা ভিখিরি সেটাই আমি ভাবছি, ভেবেছিলাম অনেক ইউটিউব, অনেক বড় ইউটিউবার, এরা কত বড় মন তাদের, কত ভালো মানুষ, তাই না? তার পুরোটাই উল্টো। এরা হচ্ছে ভিখিরির জাত, এরা হচ্ছে ভিডিও করে ভিক্ষাবৃত্তি করে আর টাকা ইনকাম করে, এটাই ওদের কাজ, আর কিছু না। আর ওই টাকাতেই সব কিছু ঠাটবাট, আর ভিউয়ার্সদেরকেই কোনো পাত্তা দেয় না। হ্যাঁ হতে পারে রিদম, তুমি একদম ঠিক কথা বলেছো যেটা লিখেছো।
হতে পারে, অবশ্যই হতে পারে, কেন না বলছি। আজকে দেখো কয়েক মাস হয়ে গেল, এদের কোনো কিছু নেই, না শর্টস বলো, না ভিএতে ইনস্টা ফেসবুক বলো, ইউটিউব বলো, কিছুতেই কিছু আপডেট নেই এদের দুজনের মধ্যে। আজকে শর্টস ফিল্ম করছে অন্য কেউ হিরোইন, তাই না? এই নেটিকে নিতে পারতো না? নেটিকে তো নিতে পারতো, কিন্তু না, অবশ্যই এর মধ্যে তো ডাল মে কুচ কালা হয়ে আছেই তো, বুঝলে, কিছু তো আছেই। আর কিভাবে ইনস্টাতে দেখবে নেটির শর্টসগুলো করেছে, তুমিও বুঝতে পারবে তাহলে কাকে কি বলতে চাইছে, বুঝতে পারবে, জানো তো। তন্দ্রাদি আর কিছু বলে না ওই নোটা নেট। হ্যাঁ গো, ওর যা কষ্ট, ও যে চোখের জল ফেলেছে সত্যি, আমারই কিন্তু ওই রকম অবস্থাটা হতো, চ্যানেলটাকে পেতামই নি। অনেক কষ্টে চোখের জল ফেলে তাদের কাছে অনেক ছোট হয়ে আমি কিন্তু চ্যানেলটাকে আমি এই চ্যানেলটাকে গড়েছি আমি তিল তিল করে, আজকে পাঁচ হাজার কত সাবস্ক্রাইব করেছি। আমি নিজের কারোর কি বলবো ঘাড়ে উঠে নয়, আমি নিজের কষ্টে নিজের পরিশ্রমে করেছি। সেই কারণে আমার চ্যানেলটার প্রতি অনেক ভালোবাসা সবারই, শুধু আমার কেন, চ্যানেল হচ্ছে সন্তানের মতো, তিল তিল করে গড়ে তুলতে হয়। তুমি চেষ্টা করলেই কিন্তু পারো না। চেষ্টা করেছিলাম ফার্স্ট চ্যানেল, কিন্তু পারি না, সেটাতে কিছু করতেই পারি না। কিন্তু এই সেকেন্ড চ্যানেল আমার সাথে সাথ দিয়ে কিন্তু আমার যে পরিশ্রমের ফল অবশ্যই আমার পেরেছি, আমি পেরেছি মনিটাইজ করতে। কিন্তু সবার কাছে চ্যানেল সন্তানের মতোই। তন্দ্রাদির আজকে বারো হাজারের চ্যানেল একটা শেষ হয়ে গেল নিমেষেই, চোখের সামনে রিমুভ হয়ে গেল। সেরকমই আমারটাও চলে যেত। আমাকে তেরো চোদ্দোটা ভিডিও ডিলিট করতে হয়েছে রিদম, জানো, তারপর আমি চ্যানেলটাকে পেয়েছি ফিরে। না হলে কিন্তু তন্দ্রাদির মতোই আমাকে এই চ্যানেলটাকে হারিয়ে যেতে হতো, হারিয়ে ফেলতে হতো। ওদের একটাই ভেবে পাই না যে তোমরা তো বড় ইউটিউবার, এই ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম চ্যানেলের উপর চোখ কী করে পড়ে? তোমরা এতটাই ছোট লোক, একটা পাঁচ হাজার চ্যানেলের উপর তোমাদের নজর, কি করছে না করছে, কে ভিডিও করছে না করছে সেই নিয়ে তোমাদের নজর। তোমরা তো বড় ইউটিউবার, তাই না? এইসব তোমার দেখার, তোমাদের দেখার কোনো প্রয়োজন নেই, দরকারই নেই। তোমরা তো দেখবে বড় বড় সেলিব্রিটিদের, বড় বড় যারা ইউটিউবার হয়ে গেছে তাদের দেখবে, আমাদেরকে কেন দেখে স্ট্রাইক বা দেওয়ার কী প্রয়োজন? ওইটাই অবাক হয়ে যায় এদের, মানে কি ছোট লোকেরা। তাহলে কি এই ছোট ছোট ইউটিউবারগুলোকে, এই ছোট্ট ছোট্ট চ্যানেলগুলোকে এরা স্ট্রাইক দিয়ে বন্ধ করতে পারে?
ওইটাই ভাবি জানো তো, আমারও কষ্ট হয়। আজকে আমার চ্যানেলের ভিউজ ডাউন হয়ে গেছে, তেরো চোদ্দোটা ভিডিও ডিলিট করা মানে কতটা চ্যানেলের ক্ষতি, চ্যানেলটাকে শেষ করে দেওয়া। ডিলিট করে আমাকে আমাকে পারতো না, আমাকে ওরা স্ট্রাইক দিতেই পারতো না। তার কারণ হচ্ছে আমার কয়েকটা ছবি, যাদের ওদের ফটো আমি থাম্বনেলে পোস্ট করেছিলাম, থাম্বনেল তৈরি করেছিলাম, সেগুলো ইউটিউব থেকে নিয়ে করেছিলাম, সেগুলোর জন্যে আমাকে স্ট্রাইক খেতে হয়েছিল। ওই থাম্বনেলগুলো আমি যদি চেঞ্জ করে দিতাম, ওদের ক্ষমতা থাকতো না আমাকে স্ট্রাইক দেওয়ার। একটাই বড় ভুল করেছিলাম যে ইউটিউব থেকে তাদের ফটো নেওয়া, সেই কারণে আমাকে স্ট্রাইক দিয়েছিল জানো। তেরো চোদ্দোটা ভিডিও ডিলিট করতে হয়, নাহলে স্ট্রাইক ওঠাবে না কোনো মতেই। ডিলিট করে আমাকে উঠাতে হয়েছে। কতটা ক্ষতি করে ফেলেছে আমার চ্যানেলের আমি জানি। কিচ্ছু করার নেই, যেটা হয়ে গেছে হয়ে গেছে, আর কি করার আছে বলো। হুম দিদি ঠিক ওই শর্ট ফিল্মের মেয়েটিকে নিয়ে করতে কিন্তু করবে না, ওই জন্য তো ওদের সম্পর্ক শেষ হয়ে গেল। হ্যাঁ একদমই তাই, ওই নিয়েই শুনেছিলাম শর্টস ফিল্মের মানে যে যে হিরোইন, ওকে নিয়ে শুনেছিলাম ওদের মধ্যেই কিছু একটা দ্বন্দ্ব লেগেছিল, এ চাইছিল ওকে, ও চাইছিল ওকে না, তাই না? এই কারণে একটু দ্বন্দ্ব ছিল তাদের মধ্যে, সেইখান থেকে তাদের শুরু। এটা একদম ঠিক কথা বলেছ তুমি, এখান থেকে শুরু একদম। যতই বলুক, যতই ইয়ে করুক, ঢাকাতে চাক, এসব জিনিস ঢাকানো থাকবে না, অবশ্যই সত্যিটা বেরিয়ে আসবেই একদিন না একদিন। আজ হয়ে গেল তিন চার মাস। মানুষ কত ভালোবাসে তাদেরকে, ভিউয়ার্সরা কত ভালোবাসে, পাগলের মতো তাদের কমেন্ট বক্সকে ভরিয়ে দিচ্ছে, জিজ্ঞাসা করছে, কোনো রিপ্লাই নেই এদের, কোনো রিপ্লাই নেই, মুখে কথাই নেই এদের। যখন ভিডিওতে মানুষ ভালোবাসা দিয়ে বলছে তোমাদেরকে নিয়ে কিছু কি হয়েছে না হয়েছে, সেই জন্য তোমাদের গায়ে জ্বালা ধরে যাচ্ছে, স্ট্রাইক দিয়ে দিচ্ছ। কি বলার আছে বলো, কিচ্ছু বলার নেই এদেরকে আর। এদেরকে নিয়ে আমি কমই ভিডিও করি, ভিডিও সেরকম করিই না। যখন দেখি কিছু সেই তখনই বলতে ইচ্ছে করে বলি, তাছাড়া এই নেটানেটিকে নিয়ে কোনো ভিডিও করার ইচ্ছেই জাগে না আর। কিন্তু আমাকে যে সাতিয়েছে, আমাকে যে কাঁদিয়েছে, আমি তাকে কি করে ছেড়ে দেবো? যতদিন ওয়াইটিতে থাকবো, যতদিন চ্যানেলটা বেঁচে থাকবে, অবশ্যই মুখটাও আমার ততদিন চলবে, বন্ধ করতে পারবে না।
ভিডিও দিয়েছি, আজকে অনেকটাই লেট হয়ে গেল, তাও একটা ভিডিও দিয়েছি, তোমরা গিয়ে দেখো, তোমাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাও। আর কিছু বলার নেই, কি বলবো। আজকে কাশ্মীর যাবে, কাশ্মীর যাবে, তার জন্য এক লক্ষ টাকার শপিং করেছে। এই ঠাটবাট, এই টাকার গরম কিসের থেকে? ইউটিউবের, তাই না? কাদের জন্য? ভিউয়ার্সদের জন্য, তাই না? সেলিব্রিটি মনে করছে নিজেকে, হিরোইন মনে করছে। আর কি করার আছে, বলার আছে, কিচ্ছু বলার নেই এদেরকে। এই হলো ব্যাপার। তোমরা যারা যারা দেখছো প্লিজ একটা করে লাইক করে দাও লাইভটা। আর অনেকেই কম জয়েন্ট হয়েছো আজকে, প্লিজ তোমরা যারা যারা দেখছো একটা করে লাইক কমেন্ট অবশ্যই করো, অবশ্যই করো। আর বন্ধুরা, আমি তোমার কমেন্ট দেখেছিলাম রিদম, তোমার কমেন্ট দেখেছি, ভিডিওতে কমেন্ট করেছো, এই কারণেই জানো তো, যেটা ভালো বলছিলাম ভালো লাগছিল না ওদের, খারাপ লাগছিল, এবার খারাপ লাগাটাই হবে আর কি, খারাপ লাগাটাই এবার দেখতে পাবে, তাই না? হ্যাঁ, আর বেশি রাত জাগবো না, বেশি রাত জাগবো না বলতে, হ্যাঁ কটা বাজে, এগারোটা পাঁচ হয়ে গেল। লাইভটা এন্ড করতে হবে, আর পাঁচ মিনিট হয়তো তোমাদের সাথে আছি। আজকে তোমরা গামলার ভিডিওটা দেখো গিয়ে, তাহলে বুঝতে পারবে। ছয় মিনিট একান্ন সেকেন্ডে দেখতে পাবে গামলার খাটের উপরে একটা চায়ের কাপ, ওই চাটা কে খাচ্ছিল? গামলা তো ছিল বাইরে দরজার কাছে দাঁড়িয়ে, ওই চায়ের কাপটা কে কে খাচ্ছিল চাটা, সেটাই তো ওই রহস্য অবশ্যই ফাঁস করেছি। ভিডিওটা গিয়ে দেখো, একদম ভিডিওতে দেখতে পাবে তোমরা, ভিডিও দেখতে পাবে তোমরা, আমি একদম ঠিক কথা বলছি। আর আমি সত্যি প্রমাণ নিয়ে ভিডিওটা করি, প্রমাণ নিয়ে ভিডিও করি, বিনা প্রমাণে আমি ভিডিও করতে বসি না। অবশ্যই তোমরা গিয়ে দেখো ভিডিওটা। আর আজকে ফোকলাকে নিয়ে ভিডিও স্টার্টিং করেছে, ফোকলার টাইটেল দিয়েছে সেদিন, কিন্তু যে বন্ধু যে বন্ধু বন্ধুকে নিয়ে গেছিলো কি ইয়েতে, হুম ফোন কিনেছিল খাওয়ার জন্য নিয়ে গেছিলো। সে বন্ধুর সাথে আসলো, বাড়িতে এসে ভিডিওটা এন্ড করলো কীভাবে একটা ওয়ালের মধ্যে পিঙ্ক কালারের। সবাই বলেছিল হুম হুম <laughs> যাই হোক, ভেবেছিল যে ওর বাড়িতে, হ্যাঁ তাই ওর বাড়িতে ভাবা স্বাভাবিক, তাই না? একটার সাথে যাচ্ছ খাওয়াতে, তাকে নিয়ে ভিডিও করছো না, তার মুখ দেখাচ্ছ না, কী করে মানুষ বুঝবে, কী করে মানুষ জানবে, তাই না? ভিডিওটা এইভাবে এন্ড করলে, তার মুখ না দেখিয়ে, একদম হতেই পারে। আর সেদিন তো বিয়েবাড়ি যে গিয়েছিল, অবশ্যই সে তো ফোগলাই ছিল, ফোগলারই কোনো রিলেটিভের বিয়ে, সে তো বুঝতেই পারছিলাম। কতদিন ঢাকিয়ে রাখবে জানি না, অবশ্যই একদিন একদিন তো বাইরে আসবেই, অবশ্যই বাইরে আসবে। বাইরে এসে সেদিনই সব কিছু জানতে পারবে আসলটা কি। আসবে, ডিভোর্সটা হয়ে গেলে সব কিছু চলে আসবে একদম অন ক্যামেরার সামনে ফগলু। এতদিনের অপেক্ষা আছে শুধু ডিভোর্স, আর কিছু না। ডিভোর্সটা হয়ে গেলেই সব কিছু দেখিয়ে দেবে অন ক্যামেরা এসে। তোমরা প্লিজ গিয়ে দেখো, ভিডিও দিয়েছি, ভিডিও পোস্ট করেছি, তোমাদের মতামত অবশ্যই জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আর অনেকটাই লেট হয়ে যাচ্ছে, ভিডিওর সময় ঠিকঠাক করতে পারছি না, যেমন যেমন সময় পারছি সেই রকমই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা পাশে থেকো, একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও। তোমাদের সাপোর্ট ছাড়া কিচ্ছু করতে পারবো না, এক পাও এগোতে পারবো না তোমরা না থাকলে। অবশ্যই তোমরা থেকো পাশে, তোমরাই সব কিছু করতে পারো। তোমাদের জন্যই আজকে আমার পাঁচ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে, শুধুমাত্র তোমাদের জন্য, আর কিছু না। চলো বন্ধুরা, লাইভটা এন্ড করতে হবে, অনেকটাই এগারোটা দশ হয়ে গেল। তো তখন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আবার তোমাদের সাথে কালকে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো লাইভে। আর আজকে কৃষাণুর সাথে কথা হলো না, কৃষাণু হয়তো পরে আসবে লাইভে, সে তখন কিন্তু আর আমাকে পাবে না। চলো কাল কালকে সময় পেলে আসবে লাইভে, কথা হবে, ঠিক আছে? সবাইকে good night and sweet dreams, tata. সকলেই ভালো থেকো।